আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দাম্ভক্তি করা সেই পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার, বিচার শুরু পুলিশের। এদিকে বিদেশিরা নয়, জনগণই পারে দেশের সরকার বদলাতে। জানিয়ে দেব নয়াপল্টনে বিএনপির সমাবেশ কাল। আরও থাকছে নির্বাচন কমিশন আওয়ামী লীগের সহযোগী সংগঠন বলছে আমির খসরু। এবং জানিয়ে দেব জাসদ আওয়ামী লীগের তীব্র বিরোধিতা। এবং সর্বশেষ থাকছে এক নজরে ইউক্রেন যুদ্ধের সর্বশেষ ধ্বংসযজ্ঞ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মতামত।
দম্ভোক্তি করা সেই পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার। নারী নির্যাতন মামলায় চুয়াডাঙ্গার দর্শনা থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ শামসুদ্দোহাকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্ত্রীর মামলায় বৃহস্পতিবার রাজধানীর রাজাবাজার এলাকা থেকে যশোরের কোতোয়ালি থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। গতকাল পুলিশ পরিদর্শক শামসুদ্দোহার দম্ভোক্তি I am a bad boy শিরোনামে যুগান্তরের সংবাদ প্রকাশের পর তাকে গ্রেপ্তার করা হল। তার বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুর। স্ত্রীর মামলার পর তিনি পলাতক ছিলেন। মামলার বাদী ফারজানা খন্দকার তুলির অভিযোগ, শামসুদ্দোহাকে গ্রেপ্তারের পর তার পরিবারের পক্ষ থেকে মামলার বাদী তুলিকে হুমকি দেওয়া হচ্ছে। তুলি জানান, পারিবারিক মধ্যস্থতায় 2015 সালের 7ই আগস্ট তার সঙ্গে শামসুদ্দোহার বিয়ে হয়। বিয়ের কিছুদিনের মধ্যেই স্বামীর ভেতর লুকিয়ে থাকা কুৎসিত মানুষটিকে চিনতে শুরু করে তুলি। তারপরও তিনি স্বামীর সংসারে থিতু হন। অন্ধকার অধ্যায় পরিবারের কাছে আড়াল করে বিপদগামী স্বামীকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা শুরু করেন, কিন্তু তা খুব বেশি কাজে আসেনি। তুলি জানান, মাদক ও পরনারীতে আসক্ত শামসুদ্দোহা যৌতুকের দাবিতে তার ওপর শুরু করেন শারীরিক ও মানসিক নির্যাতন। অসুস্থ বাবা মায়ের চিকিৎসার কথা বলে তিনি 40 লাখ টাকা যৌতুক দাবি করে। কয়েক দফায় 15 লাখ টাকাও দেওয়া হয়। 2020 সালে তুলির কোল আলো করে জন্ম নেয় ফুটফুটে পুত্র সন্তান। গত বছর 12 ডিসেম্বর ফরিদপুরের শ্বশুরবাড়িতে গিয়ে তুলির কাছে ফের 15 লাখ টাকা যৌতুক চায়। টাকা দিতে অস্বীকার করায় তুলিকে পিটিয়ে আহত করে। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এ ঘটনায় 9 ফেব্রুয়ারি তুলি শামসুদ্দোহাকে আসামি করে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। বিদেশিরা নয়, জনগণই পারে দেশের সরকার বদলাতে, বলছে নিউ ইয়র্কের পররাষ্ট্রমন্ত্রী। বিদেশিদের হস্তক্ষেপে কখনো সরকার বদলায় না, শুধুমাত্র দেশের জনগণই পারে সরকার বদলাতে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র সফররত পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AKM Abdul Momen. জাতিসংঘের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক এবং র্যাব এর সাবেক বর্তমান 7 কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের সাম্প্রতিক নিষেধাজ্ঞা নিয়ে আলোচনার জন্য পররাষ্ট্রমন্ত্রী 7 দিনের সফরে ফ্রান্সের প্যারিস থেকে নিউ ইয়র্ক F Kennedy বিমানবন্দরে পৌঁছেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার 23 ফেব্রুয়ারি বিকালে তিনি নিউ ইয়র্ক পৌঁছান। মার্কিন সংবাদ মাধ্যম বাংলা প্রেস ও এ খবর জানিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের দেশের কিছু লোক সবসময় দেশের বিরুদ্ধে অপপ্রচার নিয়ে ব্যস্ত থাকেন, বাংলাদেশের বিরুদ্ধে অবরোধের জন্য অনুরোধ করেন। তারা মনে করেন যে বাংলাদেশের বিরুদ্ধে অবরোধ আরোপ করলেই বাংলাদেশের সরকার বদল হয়ে যাবে, অথচ তারা জানেন না যে সরকার বদল বিদেশিরা করতে পারেন না, সরকার বদল করবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ খুব সুখে আছে, তাই ওসব অপপ্রচারে কোনো ফায়দা আসবে না। জেএফকে বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী মোমেন বলেন, আমরা সকলেই তো জানি যে যুক্তরাষ্ট্র হচ্ছে নিষেধাজ্ঞা বা স্যাংশনের দেশ। প্রত্যেক দেশকেই কিছু না কিছু সেকশন দিয়ে আসছে। ইন্ডিয়াকেও দিয়েছিল, মোদীকেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করেছিল। সবকিছুই সাময়িক। আমি আশা করছি বাংলাদেশের র্যাব সম্পর্কে যখন তারা সত্য কথা জানবে, ওই 7 জনের বিরুদ্ধে আরোপিত নিষেধাজ্ঞাও তারা সরিয়ে নেবে, নিজেরাই নিজেদের অবস্থান পরিবর্তন করবে। যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসীদের উদ্দেশ্য পররাষ্ট্রমন্ত্রী মোমেন বলেন, আপনারা যারা আমেরিকার নাগরিক তাদের বড় একটি দায়িত্ব রয়েছে মার্কিন প্রশাসনকে বাংলাদেশের ব্যাপারে প্রকৃত তথ্য অবহিত করার। এক্ষেত্রে সরকারের প্রতি তাকিয়ে থাকার প্রয়োজন নেই, আপনারা সেই নেতৃত্ব নিতে পারেন, তাহলেই তারা বিভ্রান্তিতে থাকবেন না। এছাড়া আপনারা সকলেই তো জানেন যে আপনাদের বা আমাদের কিছুই লুকানোর নেই, সবকিছু ওপেন। তাই সরকারের দিকে তাকিয়ে না থেকে নিজ নিজ অবস্থান থেকে প্রত্যেক প্রবাসী কাজ করবেন বলে আশা করছি। ডক্টর মোমেন আরও জানান, দুইটি অনুষ্ঠান ছিল ইউরোপে, একটি জার্মানির মিউনিখে, সেখানে জলবায়ু পরিবর্তন নিয়ে আলাপ হওয়ার কথা থাকলেও এবারের সবকিছুতেই রাশিয়া এবং ইউক্রেন পরিস্থিতি প্রাধান্য পেয়েছে। তিনি বলেন, সকলেই ভীতির মধ্যে কথা বলছেন, মনে হচ্ছে যুদ্ধে জড়িয়ে যাচ্ছে গোটা বিশ্ব। এমন অবস্থায় আমি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রীর কাছে উপস্থাপন করেছি, জলবায়ুর ভয়ঙ্কর সবলে প্রতি বছর বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ বাস্তুচ্যুত হচ্ছে, তাদের বসবাসের কোনো অবলম্বন নেই। রাশিয়া, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে কেন্দ্র করে যুদ্ধ পরিস্থিতিতে জড়িয়ে পড়ায় জলবায়ু তহবিলের উপর প্রভাব পড়ার আশঙ্কার কথাও এ সময় পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের জানান। তিনি বলেন, আমি জলবায়ু সম্মেলনেও সে আশঙ্কা প্রকাশ করে এসেছি। এর জবাবে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী দৃঢ়তার সাথে বলেছেন যে জলবায়ু পরিবর্তন রোধকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, কারণ এটি যথাযথভাবে বাস্তবায়িত করার উদ্যোগ না নিলে বিরাট সংখ্যক মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়বে, বহু দেশ অস্থিরতায় নিপাতিত হবে। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে তহবিল সংগ্রহ এবং প্রদানের ব্যাপারে জোরালো কোনো কথা শুনেনি। আসছে এপ্রিলের 4 তারিখে ওয়াশিংটন ডিসিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাথে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর AKM Abdul মোমেনের বৈঠকের সম্ভাবনা রয়েছে। ওই বৈঠকের মধ্য দিয়েই দুই দেশের মধ্যকার কিছু ইস্যু নিয়ে মতভেদের পরিসমাপ্তি ঘটবে বলে কূটনৈতিক সূত্রগুলো আশা করছে। জাতিসংঘের চলতি সাধারণ পরিষদের প্রেসিডেন্ট আবদুল্লাহ শহীদের সাথে স্থানীয় সময় বৃহস্পতিবার দ্বিপাক্ষিক একটি বৈঠকের মাধ্যমে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর জাতিসংঘ সফরের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে। এরপর জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের সাথেও বৈঠক হওয়ার কথা রয়েছে পররাষ্ট্রমন্ত্রী মোমেনের। জেএফকে এয়ারপোর্টে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনকে ফুলের শুভেচ্ছা জানান জাতিসংঘে বাংলাদেশের ভারপ্রাপ্ত স্থায়ী প্রতিনিধি ও রাষ্ট্রদূত মনোয়ার হোসেন, ওয়াশিংটন ডিসির bangladesh স্থ রাষ্ট্রদূত এম শহীদুল ইসলাম এবং যুক্তরাষ্ট্র আওয়ামী পরিবারের নেতাকর্মী বৃন্দ। নয়াপল্টনে বিএনপির সমাবেশ কাল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ এবং নিত্যপণ্যের দাম কমানো ও উপজেলা পর্যায়ে টিসিবির পণ্য পৌঁছানোর দাবিতে সারা দেশে 2 সপ্তাহ ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এই লক্ষ্যে আগামীকাল শনিবার দুপুর 2টায় রাজধানীর নয়াপল্টনস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। দলের চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শামসুদ্দিন দিদার গণমাধ্যমে একথা জানান। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন বলে জানান দিদার। নির্বাচন কমিশন আওয়ামী লীগের সহযোগী সংগঠন বলছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচন কমিশন নিয়ে কোনো কথা বলতে চায় না। নির্বাচন কমিশন কোনো ফ্যাক্টর না। এদের নিয়ে কথা বলে সময় নষ্ট করে লাভ হবে না। নির্বাচন কমিশন হচ্ছে ভোট চোর আওয়ামী লীগের সহযোগী সংগঠন। সহযোগী সংগঠন নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই, আপনাকে আগে চোরকে ধরতে হবে। শুক্রবার রাজধানীর সেগুনবাগিচায় স্বাধীনতা হলে Bangladesh ইয়ুথ ফোরাম আয়োজিত নির্বাচন কমিশন গঠনের তামাশা এবং নিরপেক্ষ নির্বাচনের বাস্তবতা শীর্ষক এক আলোচনা সভায় তিনি একথা বলেন। আমির খসরু বলেন, বাংলাদেশে যারা ভোট চুরি করে ক্ষমতায় বসে আছে তারা হচ্ছে প্রধান চোর। সময় এসে গেছে এই চোরদেরকে ধরতে হবে। প্রধান চোরকে ধরতে পারলে সহযোগী চোররা এমনিতেই ধরা পড়বে। নির্বাচন কমিশন নিয়ে মাথা না ঘামিয়ে সবচেয়ে দেশের জন্য বেশি প্রয়োজন আগামী নির্বাচনে নিরপেক্ষ সরকারের ওপর জোর দেওয়া। বিএনপির এই নেতা বলেন, দেশে দুটি জিনিস পরিবর্তন করতে হবে, হাসিনার বদলে কেয়ারটেকার সরকার, ইভিএম এর বদলে ব্যালট পেপার, এটাই এখন স্লোগান। কারণ এই দুটি পরিবর্তন করতে পারলে সবকিছু সমাধান হবে। দেশের সকল সংগঠনের উদ্দেশ্যে আমির খসরু বলেন, যারা ভোট চুরি করে ক্ষমতায় বসে আছে, আপনারা যদি তাদের সহযোগী হয়ে যান তাহলে পরবর্তীকালে দেশের জনগণের চোখে শত্রু হয়ে যাবেন। দেশের জনগণের জানমালের দায়িত্বে যারা আছেন তারা এই ভোট চোরের সহযোগী হবেন। চোরের সহযোগী হলে বাংলাদেশের মানুষের কাছে শত্রু হয়ে যাবেন, আর একবার শত্রু হয়ে গেলে জনগণের কাছে আপনাদের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। সংগঠনের উপদেষ্টা সাঈদ আহমেদ আসলামের সভাপতিত্বে ও সভাপতি মোহাম্মদ সাইদুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, ওলামা দলের সভাপতি অধ্যক্ষ মাওলানা শাহ নেসারুল্লাহ হক ও তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, কৃষক দলের সাধারণ সম্পাদক এম জাহাঙ্গীর প্রমুখ।
জাসদ আওয়ামী লীগের তীব্র বিরোধ। ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোটে রয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল। কুষ্টিয়ায় বিভিন্ন কর্মসূচিতে দল দুটির নেতাকর্মীদের এক মঞ্চে দেখা যায়। তবে স্থানীয়ভাবে দল দুটির নেতাকর্মীদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। নেতাকর্মী খুনের ঘটনার পর এই বিরোধ আরও তীব্র হয়। বিশেষ করে মিরপুর ও ভেড়ামারা উপজেলায় এরকম ঘটনা বেশি। 18 ফেব্রুয়ারি ভেড়ামারার চণ্ডীপুর গ্রামের 3 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান খুন হন। এ ঘটনায় গত বুধবার এজাহারভুক্ত 5 আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিহত ব্যক্তির পরিবার ও আওয়ামী লীগের নেতা কর্মীদের অভিযোগ, জাসদের নেতা কর্মীরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন। মামলায় প্রধান আসামি জাসদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও জেলা কমিটির সাধারণ সম্পাদক আব্দুল আলিম জাসদের দাবি, স্থানীয় বিরোধ সিদ্দিকুর রহমানের খুন হয়েছেন, এর সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই। জাসদের অভিযোগ, আওয়ামী লীগের এক শীর্ষ নেতার চাপে জাসদ নেতাদের মামলায় আসামি করা হয়েছে। অবশ্য এমন অভিযোগ উড়িয়ে দিয়েছেন আওয়ামী লীগ নেতারা। জাসদের সভাপতি হাসানুল হক ইনু ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়ি ভেড়ামারা উপজেলায় সংসদ নির্বাচনের ১.৫ বছর আগেই এই হত্যাকাণ্ড ঘিরে মহাজোটের অন্যতম প্রধান দুটি দলের নেতারা এখন বাগযুদ্ধে লিপ্ত। স্থানীয় আওয়ামী লীগ নেতাদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের সমর্থন নিয়ে হাসানুল হক ইনু সংসদ নির্বাচিত হয়েছেন, কিন্তু নির্বাচনের পর তাদের মনে রাখেননি। এখন সংসদের সহযোগীরা প্রকাশ্যে অস্ত্র হাতে নিয়ে আওয়ামী লীগ নেতাদের হত্যা করেছেন। ভোটের মাঠে আর ছাড় দেওয়া হবে না। সিদ্দিকুর রহমান হত্যাকাণ্ড নিয়ে উপজেলা জাসদ সভাপতি আনসার আলী বলেন, চাঁদগ্রামে গোষ্ঠীগত দ্বন্দ্বে আওয়ামী লীগ নেতা সিদ্দিক মণ্ডল নিহত হয়েছেন। সেখানে ৫০ বছর ধরে মণ্ডল ও মালিথা গোষ্ঠীর মধ্যে সংঘাত চলে আসছে। এ হত্যাকাণ্ডে জাসদ কোনোভাবেই জড়িত নয়। জাসদকে ঘায়েল করতে আওয়ামী লীগের শীর্ষ এক নেতার নির্দেশে আমাদের দলের নেতাদের আসামি করে মামলা দেওয়া হয়েছে। সিদ্দিক হত্যা নিয়ে রাজনীতি করতে চাইছে আওয়ামী লীগ। জেলা জাসদের সাংগঠনিক সম্পাদক অসিত সিংহ রায় বলেন, সিদ্দিক হত্যাকাণ্ড ঘিরে আওয়ামী লীগ নোংরা রাজনীতি শুরু করেছে। তারা জাসদ আমাদের নেতা হাসানুল হক ইনু ও আব্দুল আলিমের ইমেজ নষ্ট করতে মিথ্যা মামলা করেছে। এ মামলা নিয়ে রাজনীতি করতে চাইলে মাঠেই এর জবাব দেওয়া হবে। তবে জাসদ আইনের প্রতি শ্রদ্ধাশীল। সিদ্দিক হত্যাকাণ্ডের সঙ্গে জাসদের নেতারা সরাসরি জড়িত বলে দাবি আওয়ামী লীগ নেতাদের। চট্টগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বুলবুল কবির বলেন, স্বপ্নের আব্দুল আলিম নির্দেশে আব্দুল হাফিজ নিজে দাঁড়িয়ে থেকে এ হত্যাকাণ্ড ঘটিয়েছেন। একথা নিহত ব্যক্তির পরিবার থেকেও বলা হয়েছে। যে যুবক অস্ত্র হাতে সেদিন গুলি ছুড়েছিলেন তিনি তপনের ক্যাডার। সেদিন তাদের দলের ২০ থেকে ২৫ জনের হাতে অস্ত্র ছিল। ভেড়ামারা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শামীমুল ইসলাম বলেন, জাসদের সঙ্গে আর কোনো আপোষ নয়। আওয়ামী লীগের ভোট নিয়ে এমপি হবে আর আওয়ামী লীগের নেতা কর্মীদের গুলি করে হত্যা করবে, এটা হতে পারে না। এখন থেকে প্রয়োজনে প্রতিরোধ করা হবে। স্থানীয়ভাবে আর জাসদের সঙ্গে কোনো ঐক্য করা সম্ভব নয়। জাসদের সঙ্গে কোনো সম্পর্ক নেই আমাদের।
এক নজরে জেনে নিন ইউক্রেন নিয়ে সর্বশেষ তথ্য বিবিসি বাংলার প্রতিবেদন। ইউক্রেনে সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে এই হামলা শুরু হয়। রাশিয়া ইউক্রেনের এই যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত বলে মনে করা হচ্ছে। ইউক্রেনের যুদ্ধ নিয়ে সর্বশেষ যেসব তথ্য জানা যাচ্ছে, রুশ সৈন্যরা উত্তর, দক্ষিণ এবং পূর্ব দিক দিয়ে ইউক্রেনে ঢুকছে। রুশ সৈন্যরা এখনও কিয়েভের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। শুক্রবার সকাল থেকে কিয়েভে একাধিক বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। কিয়েভে রাশিয়ার একটি বিমান ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, নাশকতাকারীরা কিয়েভে প্রবেশ করেছে বলে রাশিয়ার হামলায় সামরিক বেসামরিক মিলিয়ে 137 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন 316 জন। ইউক্রেনের বড় বড় অনেক শহর এবং সেনাঘাঁটিতে রুশ ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া যাচ্ছে। পুরো ইউক্রেন জুড়ে যুদ্ধ শুরু হয়েছে। বিশেষ করে পূর্ব ইউক্রেনের খার্কিভে বড় যুদ্ধ হচ্ছে। এছাড়া উত্তর ইউক্রেনে ও দক্ষিণে ওডেসায় লড়াই চলছে। তেজস্ক্রিয় চেরনোবিল পারমাণবিক এলাকা রুশ সেনাদের হাতে চলে গেছে। সেখানে অনেককেই জিম্মি করে রাখা বলে যুক্তরাষ্ট্র জানিয়েছে। যুদ্ধক্ষেত্রে ছেড়ে পালাচ্ছে হাজার হাজার ইউক্রেনীয় নাগরিক। অনেকেই পোল্যান্ড ও রোমানিয়ার সীমান্তে আশ্রয় নিয়েছেন। তবে বেশিরভাগ ইউক্রেনীয় নিজের এলাকায় থেকেই বাংকারে ভূগর্ভস্থ স্টেশনে আশ্রয় নিয়ে রয়েছেন। যুদ্ধ করার উপযুক্ত সবাইকে দেশের জন্য অস্ত্র হাতে লড়াই করার আহ্বান জানিয়েছেন ইউক্রেনের সরকার। ইউরোপ ইউনিয়ন, অস্ট্রেলিয়া এবং জাপান নতুন করে রাশিয়ার ব্যাংক, কোম্পানি এবং ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। ইউক্রেনের জন্য সামরিক সহায়তার আশ্বাস দিয়েছে পশ্চিমা দেশগুলো। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন জানিয়েছেন, তিনি ভ্লাদিমির পুতিনকে টেলিফোন করে হামলা বন্ধের জন্য বলেছেন। হামলার পক্ষে যুক্তি তুলে ধরে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়াকে রক্ষায় আর কোনো বিকল্প ছিল না। যুদ্ধ জড়ানোর প্রতিবাদে রাশিয়ার বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে। বিক্ষোভের সময় শত শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, সূত্র বিবিসি।